আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমরা আপনাদের সাথে শেয়ার করব ব্যাংক এশিয়ার স্মার্ট অ্যাপসের সংক্ষিপ্ত রিভিউ। দীর্ঘদিন থেকে আমরা ব্যাংক এশিয়ার কোনো ভিডিও আপলোড করি নাই, প্রায় দুই বছর হয়ে গেছে। তা আমরা চিন্তা করলাম যারা আমাদের ইউটিউবে নতুন শুভাকাঙ্ক্ষী এবং যাদের ব্যাংক এশিয়া অ্যাকাউন্ট আছে, এই ভিডিওটি তাদের জন্য হতে পারে অনেকটা গুরুত্বপূর্ণ। তাদের কথা চিন্তা করে আমরা আজকের ভিডিওতে ব্যাংক এশিয়ার স্মার্ট অ্যাপসের সংক্ষিপ্ত রিভিউ দেখানোর চেষ্টা করব। ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, প্লিজ দয়া করে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকার যে বেল বাটনটি আছে সেটি অন করে দিন, তাহলে নতুন নতুন ভিডিওগুলো সবার আগে পেয়ে যাবেন। তো আমরা আপনাদেরকে দেখাতে চলছি ব্যাংক এশিয়ার স্মার্ট অ্যাপসের সংক্ষিপ্ত রিভিউ। প্রথমে আপনারা প্লে স্টোর থেকে আপনাদের ব্যাংক এশিয়ার স্মার্ট অ্যাপসটি ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পর আপনারা যখন অ্যাপসটি ওপেন করবেন, ওপেন করার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন এখানে ইউজার আইডি এবং এখানে পাসওয়ার্ড। আপনি যদি আপনার ইউজার আইডি এবং পাসওয়ার্ড ভুলে যেয়ে থাকেন, যদি আপনি ইউজার আইডি ভুলে থাকেন তাহলে উপরে দেখবেন ফরগেট ইউজার আইডি, এখানে ক্লিক করে আপনার ইউজার আইডি রিকভার করতে পারবেন। এবং সেম প্রসেসে দেখবেন যদি আপনার পাসওয়ার্ড ভুলে যান তাহলে সেক্ষেত্রে এখানেও ফরগেট পাসওয়ার্ড এই অপশনে ক্লিক করে আপনার পাসওয়ার্ডটা আপনি রিকভার করতে পারবেন। যদি এখানে ইউজার আইডির মধ্যে ক্লিক করেন তাহলে সেক্ষেত্রে আপনার কি কি প্রয়োজন হবে, অ্যাকাউন্ট নাম্বার এবং আপনার ডেট অফ বার্থ এবং আপনার এনআইডি, এই এই সকল তথ্য দিয়ে আপনি প্রসেসের মধ্যে ক্লিক করলে আপনার কাছে একটা ওয়ান টাইম পাসওয়ার্ড আসবে। সেটা দিয়ে সাবমিট করার পর আপনার রেজিস্ট্রেশনকৃত ইমেলে একটা আপনার যে ইউজার আইডি সেটা পাঠিয়ে দেওয়া হবে। যেহেতু ব্যাংক এশিয়ার ইউজার আইডি আপনি আপনার মন মতো সেট করতে পারবেন না, তারা যে ইউজার আইডি দিবে সেটা আপনাকে কি ব্যবহার করতে হবে। আর পাসওয়ার্ডটা এটা আপনার মন মতো আপনি সেট করতে পারবেন। সেটা সেটাও যদি আপনি ভুলে যান তাহলে ফরগেটের মধ্যে একই অপশনে ক্লিক করে আপনার ইউজার আইডি দিতে হবে, তারপর আপনার এনআইডি অনুসারে নাম, ডেট অফ বার্থ এবং আপনার এখানে পিকচার দিয়ে প্রসেসের মধ্যে ক্লিক করার পর একটা ওয়ান টাইম পাসওয়ার্ড আসবে আপনার রেজিস্ট্রেশনকৃত ইমেল এবং মোবাইলে। পাসওয়ার্ড দিয়ে সাবমিট করলে আপনার ইউজার আইডিটা, টেম্পোরারি ইউজার আইডিটা তারা আপনার ইমেলে পাঠিয়ে দেওয়া হবে। এরপর আপনি যদি একেবারে নতুন হয়ে থাকেন তাহলে এখানে সাইন আপ নামে একটা অপশন দেখতে পাবেন। এই সাইন আপ নামে অপশনের মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার account number, date of birth, N I D এবং এনআইডি অনুসারে নাম এবং আপনার একটা পিকচার দিয়ে প্রসেসের মধ্যে ক্লিক করে পরবর্তী নির্দেশনা অনুযায়ী ফলো করলে আপনি ব্যাংক এশিয়ার স্মার্ট অ্যাপসের স্মার্ট অ্যাপসটি রেজিস্ট্রেশন প্রক্রিয়া কমপ্লিট করতে পারবেন। এটা নিয়ে আমাদের পূর্বে অনেকগুলো ভিডিও দেওয়া আছে, আপনার চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। এরপর আপনি যে ইমেল অ্যাড্রেসটা এখানে পাবেন সেটা এখানে দিবেন আপনার ইউজার আইডির জায়গায়। তারপর টেম্পোরারি পাসওয়ার্ডটা দিয়ে লগ ইন অপশনে ক্লিক করে আপনাকে প্রাথমিক অবস্থায় আপনার you temporary পাসওয়ার্ডটা চেঞ্জ করে নিতে হবে, তবে ইউজার আইডি চেঞ্জ করতে পারবেন না। তো আমাদের যেহেতু ইউজার আইডি এবং পাসওয়ার্ড আসে, আমরা আমাদের ইউজার আইডি এবং পাসওয়ার্ডটা দিয়ে লগ ইন অপশনে ক্লিক করতেছি। লগ ইন অপশনে ক্লিক করার পর এটা লোডিং হবে। লোডিং হওয়ার পর এটা হলো ব্যাংক এশিয়ার স্মার্ট অ্যাপসের internet banking বা অ্যাপসের হোম পেজ। তো প্রথমে উপরে দেওয়া আছে ব্যালেন্স, এখানে যদি আপনি ব্যালেন্সের উপরে ক্লিক করেন তাহলে সেক্ষেত্রে আপনি আপনার ব্যালেন্সটা দেখতে পাবেন। এরপর আছে আপনার অল অ্যাকাউন্ট ইনফরমেশন, আপনার অল অ্যাকাউন্ট ইনফরমেশন মধ্যে যদি ক্লিক করেন তাহলে এখানে ডিপিএস, এফডিআর এবং আপনার যতগুলো অ্যাকাউন্ট থাকবে সবগুলো দেখতে পাবেন। এরপরে সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা সেটা হলো ফান্ড ট্রান্সফার। এই ফান্ড ট্রান্সফার অপশনে যদি ক্লিক করেন তাহলে এখানে কিন্তু আপনি ব্যাংক এশিয়ার যদি এক থেকে একাধিক অ্যাকাউন্ট থাকে তাহলে ওয়ান অ্যাকাউন্ট সিলেক্ট করে আপনি ব্যাংক এশিয়ার একাধিক অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করতে পারবেন। এবং আদার আদার ব্যাংক অ্যাকাউন্টে যদি আপনি ক্লিক করেন তাহলে সেক্ষেত্রে আপনি অন্যান্য ব্যাংকের অ্যাকাউন্টে ইনস্ট্যান্ট কিংবা এনপিবিএস এর মাধ্যমে ফান্ড ট্রান্সফার করতে পারবেন। এরপরে ট্রান্সফার কার্ড কার্ডে করতে পারবেন। তারপর আপনি টাইম সেট করে সেটাও ট্রান্সফার ট্রান্সফার করতে পারবেন। এরপর আপনার ট্রান্সফারের যে হিস্টোরি সেগুলো আপনি দেখতে পাবেন। ব্যাংক এশিয়া থেকে বিএফটিএন, এনপিবিএস এবং আরটিজির মাধ্যমে ফান্ড ট্রান্সফার করতে পারবেন। বিএফটিএন এর মাধ্যমে ফান্ড ট্রান্সফার করলে এক কর্মদিবস সময় লাগবে, এনপিবিএস এর মাধ্যমে করলে এক সাথে সাথে ইনস্ট্যান্ট টাকাটি যাবে, তবে সেক্ষেত্রে আপনার থেকে দশ টাকা চার্জ করবে। যদি টাকাটি সাথে সাথে না যায় তাহলে সেক্ষেত্রে আপনার অ্যাকাউন্ট থেকে টাকাটা কেটে নেওয়া হবে এবং পরবর্তী কর্মদিবসে আপনার স্মার্ট ব্যাংক এশিয়ার অ্যাকাউন্টে আবার অ্যাড হয়ে যাবে, যেটা ব্যাংক এশিয়ার ক্ষেত্রে। আমি দীর্ঘদিন ব্যাংক এশিয়ার অ্যাকাউন্টটি ব্যবহার করছি, তাই এটা সম্পর্কে আমার ভালো একটা অভিজ্ঞতা আছে যদি ফান্ড ট্রান্সফারটা ডিসপিউট হয়। এরপর এখান থেকে আপনি ইউটিলিটি বিল, যে কোনো একটা বিল, যে ইউটিলিটি বিল পেমেন্ট করতে পারবেন, সেটা আপনার ইলেকট্রিক বিল আছে, তারপর আপনার ওয়াটার বিল আছে, সেটা আপনি চাইলে দেখে নিতে পারেন। তারপর আপনি এখান থেকে মোবাইল রিচার্জ করতে পারবেন। এরপর আরেকটা ইম্পর্টেন্ট ফান্ড ট্রান্সফার যেটা হলো ওয়ালেট ফান্ড ট্রান্সফার, যাদের বিকাশ, নগদ, রকেট এগুলো আছে, এক্ষেত্রে আপনার বিকাশ, রকেট এগুলোর মধ্যে ফান্ড ট্রান্সফার করতে পারবেন। প্রথমে আপনার অ্যাকাউন্ট সিলেক্ট করতে হবে এবং প্রথমে আপনাকে ম্যানেজ বেনিফিশিয়ারি এই অপশনে ক্লিক করে বেনিফিশিয়ারি অ্যাড করে নিতে হবে। তো আমি এটা কিভাবে বেনিফিশিয়ারি অ্যাড করবে সেটা দেখাচ্ছি না, আমার অলরেডি ভিডিও দেওয়া আছে, কিন্তু অনেকেই আছেন আমার ইউটিউব শুভাকাঙ্ক্ষী যারা নতুন এসেছে তাদের উদ্দেশ্যে আমার এই ভিডিওটি করা। আপনি এখান থেকে বিকাশ, নগদ এবং পকেট ওয়ালেটের টাকা ট্রান্সফার করতে পারবেন। আপাতত তিনটে আছে, ভবিষ্যতে হয়তো আরো অনেকগুলো অ্যাড করবে। তারপরে ট্রান্সফার করে সেগুলোর হিস্টোরিও এখান থেকে দেখতে পাবেন। এরপর আরো অনেকগুলো সার্ভিস আছে, পেওনার, তারপরে কার্ড সার্ভিস। এখান থেকে আপনি যদি কার্ড সার্ভিস উপরে ক্লিক করেন তাহলে আপনার এখান থেকে কার্ডের অনেকগুলো সার্ভিস আপনি নিতে পারেন। ক্রেডিট কার্ড বিল পেমেন্ট করতে পারবেন, কার্ড ম্যানেজমেন্ট, তারপর ক্রেডিট কার্ডের জন্য রেজিস্ট্রেশন বা মানে রিকোয়েস্ট যেটা বলা হয়, তারপর আপনার ক্রেডিট কার্ড থাকলে সেটার ইনফরমেশন এখান দেখতে পারবেন। এমনকি কার্ডের যদি কোনো অফার থাকে তাও সেটা আপনি এখান থেকে দেখতে পাবেন। এরপর এখানে আছে অ্যাকাউন্ট সার্ভিস। এখানে আপনার অ্যাকাউন্টের সার্ভিসে আপনার যদি ক্লিক করেন আপনার চেক বইয়ের জন্য রিকোয়েস্ট করতে পারবেন, তারপর আপনার পাসওয়ার্ড চেঞ্জ করতে পারবেন, তারপর আপনার আপনার প্রাইমারি অ্যাকাউন্ট এখানে সেট করতে পারবেন, অ্যাড সোর্স অ্যাকাউন্ট এখানে আপনার অ্যাকাউন্ট অ্যাড করতে পারবেন, ফিঙ্গারপ্রিন্টের মাধ্যমে আপনার অ্যাকাউন্টে আপনি লগ ইন করতে পারবেন।
মোটামুটি এই সার্ভিসগুলো আপনার মেইন। এরপর আপনি এখান থেকে আপনার কিউআর কোডের মাধ্যমে নিচের দিকে ফান্ড ট্রান্সফার করতে পারবেন এবং আপনার স্টেটমেন্ট দেওয়া আছে নিচের দিকে, সেটাও আপনি দেখতে পাবেন। তারপর এখানে মেনুর মধ্যে ক্লিক করেন, তাহলে সেক্ষেত্রে এখানে আরো অনেকগুলো অসংখ্য সার্ভিস এখানে দেওয়া আছে। আপনি এখান থেকে অনেকগুলো সার্ভিস এখানে দেখতে পারবেন, তাদের ব্রাঞ্চের লোকেশন, এটিএম এর লোকেশন, তারপর এখান থেকে ল্যাঙ্গুয়েজ চেঞ্জ করতে পারবেন, তারপর তাদের সাথে যোগাযোগের ব্যবস্থা সেটাও আপনি এখান থেকে দেখতে পাবেন। তো আশা করি বুঝতে পেরেছেন ব্যাংক এশিয়ার স্মার্ট অ্যাপসের বর্তমান যে সার্ভিসগুলো সেগুলো কি কি আছে এবং সেগুলো কিভাবে ব্যবহার করতে হয়। এটা আমাদের সংক্ষিপ্ত রিভিউ ছিল, যেটা আমাদের নতুন ইউটিউব শুভাকাঙ্ক্ষী যারা আছে তাদের জন্য। তো ভিডিওটি যদি আপনার জন্য হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন। আজকের ভিডিওটি পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।